Our hearts beat to the city streets.
নিয়ে এসে দিয়েছিল আমাকে, বলেছিল ম্যাডাম বানাবেন, দারুণ।
We began to feel the fire.
Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে বৃহস্পতিবার পুজো কমপ্লিট হয়ে গেল, এবারে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এবারে রান্নাটা বসাবো, বুঝলে তো। এখন একটু আগে চা খাই, মনটা খালি চা চা করছে। চাটা খেলে তবে এনার্জিটা আসবে, তবে আমি কাজটা করতে পারবো। চলো আগে চাটা বসিয়ে দিই, চাটা খাই। আর আজকে হবে বাঁধাকপির তরকারি আর ভাত আর ডিম ভাজা করবো, ঠিক আছে? আর কিছু রান্না হবে না, অনেক দেরি হয়ে যাচ্ছে, আটটা বাজে। সকালবেলা একটু চাটা খেলে একটু এনার্জিটা আসবে, নাহলে এনার্জি পাবো না। চা খাওয়া হলো, এবার বাঁধাকপির তরকারি করব। কালকে আসার সময় বাঁধাকপিটা কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। কালকে এসে বাঁধাকপি আর কুমড়ো নিয়ে এসেছিলাম, কুমড়োটাকে ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখানো হয়নি, কারণ সব দিন না আর ভালো লাগে না জানো তো। আর কি দেখাবো, দু একটা বাজার করে নিয়ে আসি, বাজারের যে দাম না, সবসময় সব জিনিসটা কেনা হয় না। আর এখানে বাঁধাকপিটাকে ওই জন্য একটু ভাপাতে দিয়ে দিলাম, এটাকে ভাপিয়ে তারপরে রান্না করবো, তাহলে খেতে হবে, খেতে খুব ভালো হবে। আর বাঁধাকপি খেলে না থাইরয়েডের একটা প্রবলেম থাকে জানো তো। আর আমার অনেক কাল আগে একবার থাইরয়েড ধরা পড়েছিল, এখন আর থাইরয়েডটা নেই, কিন্তু তাহলে আমি ওই জন্য বাঁধাকপি যখনই খাই তখন আমি জলটাকে ভাপিয়ে আগে ভালো করে ফেলে দিই, তারপরে আমি মশলাপাতি দিয়ে রান্না করি। আর এই চা খাওয়ার পরে কয়েকটা বাসন পড়েছিল, বাঁধাকপি কাটা হয়েছে, তারই ওই ঝুড়ি ফুড়িগুলো ছিল, সেগুলো সবটা মিলেমিশে অনেকগুলো ছিল বাসন। আমি যে না এগুলো বাসনগুলো মেজে নিই, এদিকে বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, দিয়ে বাসনগুলো মেজে নিলাম। আর বাঁধাকপির খোসা, ডিমের খোসা এগুলো কি করি আমি ওই প্যাকেটের ভেতরে পুড়ে রাখি, যখন যাই তখন নিয়ে গিয়ে ফেলে দিই। আর এখানে আলুগুলো কেটেছি একটু ডুমো ডুমো করে, বাঁধাকপিতে দেখবে একটু ডুমো ডুমো করে আলু কেটে দিলে বেশ ভালো লাগে। আর আজকে আর শিলনোড়া ব্যবহার করিনি, আজকে এই হামানদিস্তার মধ্যে ঠোকাঠুকি করে মশলা রেডি করে নিলাম। আর এই যে মশলা রেলগাড়ির মতো মশলাগুলোকে আগে একটু দিয়ে দিচ্ছি, দেখে নাও, লঙ্কা, হলুদ, নুন, জিরে গুঁড়ো আর আদা রসুন তো থেতে করে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা টমেটো দিলাম। এটাকে ভালো করে কষে নিয়ে আর ভাপানো বাঁধাকপি যেটা রয়েছে ওটা দিয়ে দিল। আর নামানোর সময় তোমার একটুখানি গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দিলেই ব্যাস আজকে রান্নাটা হয়ে যাবে রেডি। আর এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে যাবো ঘরের ভেতরে, জামা কাপড়গুলো আছে ওগুলো একটু গুছিয়ে নিই। চলে এলাম এই ঘরটাতে, এসে একটুখানি জামা কাপড়গুলো ছিল এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। একটুখানি বললাম কারণ কি খুব একটা কিছু নেই, খালি তিনখানা নাইটি পড়েছিল, কালকে ওই চান করার সময় ধুয়ে দিয়ে গেছিলাম, আর তখন থেকে ওই সোফার মধ্যেই রেখে দিয়েছিলাম, আর গোছানো হয়নি। আর ওই জন্য এখন একটু গুছিয়ে পাট পাট করে রেখে দিই। আর আমাকে দেখেছো আমার নাইটিটা না ভিজে চান চান হয়ে গেছি, এত প্রচণ্ড গরম হচ্ছে মানে বলার মতো নয়। পাখাটা চালিয়েছি তো ওই জন্য আর তোমাদের সঙ্গে কথা বলিনি, মানে এত কষ্ট হচ্ছিলো বলে ওই জন্য ভয়েস ওভার করছি।
এত কষ্ট হয়েছে, দেখো পুরো গোটা নাইটিটা আমার ভিজে গেছে একদম। তনু বলছে বাবা তুমি নাইটিগুলো তোমার তো কিছু নেই গো, তুমি ছেড়ে ফেলো না। আমি যে দূর আবার ছাড়বো আবার পরবো, একবারে কাজ বাজ করে অফিস তো যাবো, তখন একবারে ছেড়ে নেবো।
রান্নায় হয়েছে ডিম ভাজা, আর এখানে হয়েছে বাঁধাকপির তরকারি। কিন্তু বাঁধাকপির তরকারিটা আজকে কিরম পুড়ে গেছে দেখো, বেসিনে ফেলেছি এটা। বাঁধাকপির তরকারিটা ওরকমভাবে পুড়িয়ে আমি বুঝতে পারিনি। আমি কি ভেবেছি তরকারিটা না গ্যাসটাকে কমিয়ে দিয়েছি ভেবেছি, দিয়ে চলে গেছি, এসে দেখছি গ্যাসটা বাড়ানো, দিয়ে ওইদিকে কাজ করতে গিয়ে ব্যাস এদিকে বাঁধাকপির তরকারিটা পুড়ে একদম নিচটা পুড়ে গেল। এবারে মেন ব্যাপার হচ্ছে কি, তনুবুড়িকে নিয়ে চিন্তা, তনুবুড়ি এখন কতটা কি খাবে, ও তো একটু এদিক ওদিক রান্না হলে আর খায় না, না এইটাই হচ্ছে মেন সমস্যা আমার কাছে, আর কিছু সমস্যা নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাক টানছে, তাও না দিয়ে গরম মশলা গরম মশলা দিয়েছি, কি জানি কি করবে ওই জানে। যাই হোক খেয়ে নি বাবা, চাপা দেওয়া থাক, এটা পরে খাবে। আর ওই যে ভাত আর বাঁধাকপির তরকারি আর ডিম ভাজা। চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেল সকাল সকাল।
নিচে বসো। উফ, মোটা বাচ্চা বসছো, মোটা বাচ্চা।
খেয়ে নিয়ে বাবাই কিন্তু তরকারি। আমি পুরো ঘেমে একদম পুরো চান, এগুলো পুরো ভিজে একদম ডাল হয়ে গেছে। এত গরম পড়ছে, এত গরম পড়ছে, আমি আর পারছি না যেন, মাথাটা আমার কাজ করছে না। গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং এখন আর যদিও নেই, তো কি বলবো এখন ইভিনিংই বলি, যেহেতু বাড়িতে এসেছি অনেকক্ষণ এসে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, খেয়ে আজকে আকাশটা যা ডাকছিল ভাবলাম মনে হয় খুব ঝমঝম করে বৃষ্টি হবে, ঘোড়ার ডিম কিচ্ছু বৃষ্টি হয়। এই যে শুকনো করার জায়গাটা দেখতে পাচ্ছ, এই শুকনো করার জায়গাটা রাখা ছিল ব্যালকনিতে, ও বেলায় জামা কাপড় শুকনো করতে দিয়েছে, ভিজেছিল সব শুদ্ধ ভয়তে তুলে নিয়ে চলে এসেছে, বলছে যদি বৃষ্টি হয় সেই জন্য। তো এখন ওটা বারান্দাতেই আছে আর দিইনি। আর আজকে আর একটা জিনিস, কেন ভিডিওটা অন করতে, কি কুকুরগুলো করছে কাণ্ড দেখো, মারামারি কামড়া কামড়ি। তো আজকে আমি একটা জিনিস বসাচ্ছি, মানে বসাচ্ছি বলতে কি খাবো আর কি তৈরি করছি, তো ওই জন্য ভিডিওটা মানে সন্ধ্যাবেলা বাড়িতে এসে স্টার্ট করতে দেরি হয়ে গেল। তো আমি আজকে একটা Chocolate cake বানাচ্ছি, এখন হচ্ছে, হয়ে যাক, হয়ে গেলে দেখাবো। আর এর মানে রেসিপিটা আমি শর্ট ভিডিওতে গান ফান দিয়ে এ করে দেবো, ঠিক আছে? ওটা তোমরা দেখে নেবে কিভাবে বানাচ্ছি।
তো চলো এখন রাতের বেলা তো রান্নায় কি হবে বলে দিই তোমাদের। তো আজকে সকালবেলা না পাউরুটিটা নিয়েছি, কেন কি বলছি, কালকে পাউরুটি নিয়েছিলাম, কালকে পাউরুটিটা ওই দাদাটা দিতে ভুলে গেছে। তো আমি বিস্কুট নিয়ে আসার বলছি, তনু বলছে পাউরুটিটা কোথায় গেল রে, বলছে দেয়নি তো। আজকে সকালবেলা যাচ্ছে, আমি বললাম ও দাদা আপনি আমাকে পাউরুটিটা দিলেন না তো, বলতে বলছে দিইনি না, ভুলে গেছি আমি একবার, আমার ওই জন্য পাউরুটিটা দিল। আর তনু সকালবেলা বলছে সকালবেলা করবে না, তুমি বাড়িতে এসে একটু ডিম টোস্ট বানাবে, ডিম টোস্ট খাবো। আমি বলছি ঠিক আছে তাই বলে ওই জন্য এখন একটু ডিম টোস্ট হবে, কেক ওখানে হচ্ছে অলরেডি, কেকটা নামিয়ে দিয়ে তারপর ডিম টোস্ট করবো, না একটু ধাক্কা লেগে যাবে না, ধাক্কা লেগে গেলে আমার নড়ে যাবে, ওই জন্য ওটাকে হোক, হয়ে গেলে এটা বানাই, বানিয়ে রাত্রে খাবো। খেয়ে দিয়ে বাসন আছে কিছু, সেগুলো মাজবো, মেজে অনেক রাত্রির হয়ে যায় এডিট ফেডিট করতে করতে। দেখো এখানে ব্যাটারটা কিছুটা আছে এখন, অনেকটাই আছে, এটা আবার আলাদাভাবে বসাবো, ওটা কাপ কেক হিসাবে বসাচ্ছি। আর এখানে আর একটা ব্যাটার ছিল, এটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে তারটা কি গরম, এটা এখানে চাপা দিয়ে দিচ্ছি, এটা হোক, ঠিক আছে। চলো এটা আগে ঠান্ডা হোক, করে আগে খাই। বাঁধাকপির তরকারিটা পুরা পুড়ে গেছিলো বলে সকালবেলা বার করে রেখে দিয়েছি, এটা তনু খেয়েছে, অল্প এখন রেখে দিয়েছে, এটা মুড়ি দিয়ে আমি খেয়ে নেবো। আর ডিম টোস্ট বানিয়ে একটা একটা খাওয়া হয়েছে, এখনো বানানো হবে, ওখানে রয়েছে। তো চলো এটাকে ঠান্ডা করি আগে।
কোকো পাউডার দিয়ে এই ফার্স্ট টাইম আমি Chocolate cake বানালাম, এত সুন্দর হয়েছে আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে। আর এই যে কাগজটা দেখছো, এটা আমার একটা স্টুডেন্ট নিয়ে এসে দিয়েছিল আমাকে, বলেছিল ম্যাডাম বানাবেন দারুণ হবে। তো সত্যি খুব দারুণ হয়েছে। দেখো একদম পুরো বাউন্ডারিটা দেখো একদম সফট। আর দেখো তনু দেখাচ্ছে, দেখো একদম এত সুন্দর ফেপেছে কি বলবে। আর দেখো ভাঙছে, দেখো মানে দোকানের কেক কি হয়, আমি কি বানিয়েছি।
কেমন হয়েছে? এখানে খালি তৈরি করার অপেক্ষায় ছিল, বাস চালু হয়ে গেছে, একটা খাওয়া হয়ে গেছে। এগুলো এখনো ঠান্ডা হয়েছে, এখনো নরম, কিরম নরম হয়েছে দেখো, দেখতে পাচ্ছ?
ওটা ওরকম করিস না।
এই দেখো খুব ভালো হয়েছে খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, কাজও মোটামুটি কমপ্লিট, সব রকম কাজ কমপ্লিট এখনও নয়, এখন মোটামুটি কাজ কমপ্লিট। তনু এখানে বসে বসে এখন ফোন দেখছে, আর আমি বসে আছি এখন চুপ করে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। সাড়ে দশটা বাজে এখন ঘড়ির কাটা, এখন এডিট বাকি আছে, এডিট করবো শুতে শুতে প্রায় রাত্রি সাড়ে বারোটা পৌনে একটা, আবার সেই সকালবেলা সাড়ে পাঁচটা পাঁচটার সময় উঠতে হবে।
হ্যাঁ।
রোজ চলছে, রোজ রোজ, একদিনও বা মানে এ নেই, রেস্ট নেই। আবার রবিবার দিনকে যদি মনে করি একটু ঘুমাবো, সেটাও হয় না।